মাত্র আঠারোশো টাকা সহজ কিস্তির মাধ্যমে অফিসিয়াল ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র আঠারোশো টাকা ফোন দিয়ে দেবে ভাই, অফিসিয়াল ফোন।
কি বলেন, আঠারোশো টাকায় মানে এই ফোন দিয়ে দিবেন ভাই? ওরে ভাই,
শুধুমাত্র Nid card থাকলে আপনি পাবেন সহজ কিস্তিতে ফোন।
শুধুমাত্র Nid card হলে সহজ কিস্তিতে ফোন।
জি ভাইয়া, মাত্র শুধুমাত্র Nid card সাথে থাকবে, সাথে যদি বিকাশের ছয় মাসের স্টেটমেন্ট থাকে বিশ পঁচিশ হাজার টাকা আপনি নিয়ে যেতে পারবেন ভাই আপনার সহজ কিস্তিতে অ্যাভেলেবেল আছে
ওয়াও, মানে বিকাশ তো এখন সবাই ইউজ করেন, আর জাস্ট খালি Nid card হলে কিন্তু সহজ কিস্তির মাধ্যমে ইনফিনিক্সের ফোন পারচেজ করতে পারবেন।
ভাই। কিস্তিতে নিলে হিউজ পরিমাণে গিফট আছে hot fifty pro plus সাথে একটু আমি দেখাই, এই ফোনের সাথে আছে একটা অ্যাপেল ইয়ারবাডস। যদি অ্যাপেল ইয়ারবাডস না ভালো লাগে স্মার্ট ওয়াচ নিতে পারেন, স্মার্ট ওয়াচ যদি না লাগে পি নাইন, এর তিনটের মধ্যে শীর্ষ যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি একটা T shirt, premium quality ভালো একটা টি শার্ট থাকতেছে আপনার, ওটিজি কেবল পপ থাকে, ফিঙ্গারশিপ গ্রিপ থাকছে, কিস্তিতেও নিল।
T shirt মানে কিস্তিতে নিলেও গিফটগুলো থাকবে।
জি ভাই কিস্তি, ঈদ স্পেশাল অফার এটা ভাই আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ইনফিনিক্স ফোনে আসছে সহজ কিস্তির সুবিধা। ভিউয়ার্স, এখন কিন্তু সহজ আরো সহজ। কেন? এখন আপনারা জাস্ট Nid card হলে এবং বিকাশের লেনদেন দেখালে কিন্তু আপনারা কিস্তির সুবিধা যে কোনো ফোন পারচেজ করবেন। ঈদের শপিং করে অনেকের পকেট খালি হয়ে গেছে, ফোন কেনা খুবই প্রয়োজন, তারা কিন্তু কিস্তির এই সুবিধাটা নিতে পারেন। আজকে আমি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে চলে আসছি। শোরুমটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ারের লিফটের সিক্সে আপনারা আসবেন। শপ নাম্বার হচ্ছে ছয়শো একুশ নাম্বার শপে আসলেই কিন্তু আপনারা চমৎকার এই অফারগুলো পেয়ে যাবেন।
একুশ,
পাশাপাশি রাজন ভাইকে দেখতে পাচ্ছেন। ভাইয়া, কিস্তির অফার তো থাকবে, গিফটের অফার তো থাকবে ইনশাআল্লাহ।
সাথে গিফট অফারও থাকবে আপনার।
ওকে, আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আমি দেখাবো আমাদের hot fifty pro plus, আমাদের হট সেলিং ডিভাইস, সবচেয়ে demanded most popular phone hot fifty pro plus. এটা প্রাইস কোম্পানি তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকা প্রাইস থাকতেছে। তো চব্বিশ হাজার টাকা আপনি কি না পাচ্ছেন? ফার্স্ট অফ অল এই ফোনে থ্রি ডি কার্ড ডিসপ্লে পাবেন, super AMOLED display, in display fingerprint পাবেন, যেটা একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট, আট জিবি র্যামের একটা ফোন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, এটা আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম ওকে,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফোনটা খুবই স্লিম, মানে পাঁচ হাজার এমএচ, খুবই স্লিম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি অনেক স্লিম করছে।
একেবারে স্লিম। হ্যাঁ,
সাথে চার্জিং ওয়াট পাবেন তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা তেত্রিশ ওয়াট, যেটা খুব দ্রুত চার্জ হবে।
তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। ওকে,
আর ক্যামেরা সেগমেন্টে কথা বললে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে থার্টিন মেগাপিক্সেল।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাবেন, যেটা সাউন্ড বাই জেবিএল, যেটা সাউন্ড সিস্টেম খুবই স্মুথ, খুবই লাউডলি পাবেন এই ফোনটার মধ্যে। আবার এই ফোনটার মধ্যে সবচেয়ে মিডিয়াটেকের latest processor G hundred G hundred processor use করা, যারা গেমিং করতে চায় তারা এই ফোনটা দেখতে পায়, কারণ স্মুথনেস তো পাবেন একশো বিশ হাজার, পাশাপাশি একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশের জি হান্ড্রেডের প্রসেসর ইউজ করা এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে।
G hundred. হুম ওকে
আর এই ফোনটা আমাদের স্প্ল্যাশ প্রুফ থাকতেছে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলাই প্রতিরোধক। এক গ্লাস পানি পড়লে, ছিটাফোটা পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে ভাইয়া।
ওকে
আর এই ফোনটাতে এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এর বাইরে কোম্পানি এই ফোনের সাথে একটা পাঁচ বছরের ফুল ইঞ্চি গ্যারান্টি দিচ্ছে, যে ফাইবার অফ স্মুথনেস।
ওকে, আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটা?
এই ফোনটা একটাই ভেরিয়েন্ট হয়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকা।
প্রাইসটা হচ্ছে? আচ্ছা,
আপনাকে চব্বিশ হাজার টাকা দিয়ে নিয়ে যেতে হবে না ভাইয়া। যদি আপনি অনেক সময় হয় কি আমাদের ঈদের সময় হয় কি বাজেট আমাদের সবসময় থাকে না, আমরা হাই রেঞ্জের ফোন নিতে চাই, তখন হয় কি আপনি সহজ কিস্তির মাধ্যমে এই চব্বিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার দুইশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন অফিসিয়াল ফোন।
হুম হুম ওকে চমৎকার।
বাকি টাকা আপনি ছয় মাসে ছয় মাসে পরিশোধ করবেন আপনার, ঠিক আছে।
হুম হুম
আর যারা কিস্তিতেও আমাদের কাছ থেকে ফোন পারচেস করবে, স্পেশালি আমরা স্পেশাল ওগুলো গিফট রাখতেছি, যারা কিস্তিতে ফোন নেবে আমাদের কাছ থেকে আমরা একটা অ্যাপেল এয়ারবাডস রাখতেছি। এই ফোনটা নিলে যদি এয়ারবাডস না ভালো লাগে আপনি একটা স্মার্ট ওয়াচ নিতে পারেন, ওয়াচ যদি না ভালো লাগে একটা পি নাইন, তিনটার মধ্যে যে কোনো একটা শিউ শর্ট থাকবে গিফট অফার। পাশাপাশি একটা T shirt, hot fifty pro plus একটা প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট আমরা গিফট করে দিচ্ছি।
হুম হুম ওকে, চমৎকার।
আর যারা গিফট যারা ক্যাশে নিবে তাদের জন্য আরও স্পেশাল আরও বেশি গিফট অফার থাকবে, যেমন তাদের জন্য গিফটগুলো থাকবে।
মানে এগুলো হচ্ছে কিস্তিতে যারা নেবে তারাই গিফটগুলো পাবে। আচ্ছা, আর কি দিবেন?
আর যারা কিস্তিতে নিবে, যারা ক্যাশে নিবে তাদের জন্য আরও বেশি গিফট থাকবে, যেমন একটা আপনার এয়ারবাডস একটা এয়ারবাডস না লাগে ওয়াচ পছন্দ করে নিতে পারবেন, অথবা পি নাইন, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। একটা সেলফি স্টিক থাকবে আপনার, ঠিক আছে, মোবাইল স্ট্যান্ড, আপনার pop socket, waterproof bag, finger sleeve, O T G cable, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা সাজিয়ে দেবো ফোনটাকে আপনার। তারপর আমি দেখাবো হট ফিফটি প্রো, যেটা ঈদ স্পেশাল, ঈদ উপলক্ষে এটার মধ্যে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাইয়া, এক হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এখন সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, আঠারো হাজার টাকা কোম্পানি কি না দিচ্ছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই এটা ডিসপ্লেটা মাচ বেটার, আঠারোশো নিটস ইউজ করে ডিসপ্লেতে।
ওকে ওকে
পাশাপাশি এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, আপনি যখন ডিসপ্লেটা অন করবেন তখন বুঝতে পারবেন ভাইয়া। পাশাপাশি এটা আট জিবি র্যামের একটা ফোন, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ, আটের সাথে আট বাড়িয়ে ষোলো জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন। পাঁচ হাজার এমএচের লং লাস্টিং ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করে আপনার। আর প্রসেসর হিসাবে সবচেয়ে লেটেস্ট প্রসেসর মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা। আর এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাবেন, যেটা সামনে নিচে দুটো স্পিকার ইউজ করা, যেটা সাউন্ড সিস্টেম খুবই স্মুথ, খুবই লাউডলি পাবেন।
ওকে
এই আঠারো হাজার টাকা অ্যামোলেড ডিসপ্লে ফোনটা যদি আপনি নিতে চান কিস্তির মাধ্যমে মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা চার মাস বা ছয় মাসে পরিশোধ করতে পারবেন ভাই আপনি।
মানে চার হাজার টাকা দিয়ে একটা কিস্তিতে ফোন নেবে, যেটা AMOLED display, in display fingerprint.
AMOLED display display fingerprint ভাইয়া,
দেখেন একটা প্রিমিয়াম একটা ফোন মাত্র চার হাজার টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে আপনি নিয়ে যেতে পারবেন।
অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে,
এবং কিস্তিতে নিলে কিন্তু হিউজ গিফটও আছে ভিউয়ার্স, এবং যারা ক্যাশ টাকা নেবে তার জন্য আরো বেশি গিফট থাকবে।
আরো বেশি গিফট আছে,
আচ্ছা, চমৎকার এই ফোনটা হচ্ছে আট জিবি একশো আঠাইশ।
আট একশো আঠাশ।
আচ্ছা, এই ফোনটা যারা হচ্ছে কিস্তিতে নেবে তাদের জন্য কি কি গিফট দেবেন ভাইয়া?
যারা এই ফোনে কিস্তিতে নেবে তার জন্য শিউ শর্ট আমরা কিস্তিতে পি নাইন একটা রেখে দিচ্ছি। যদি এটা ভালো না লাগে আপনি এখানে জেবিএল এর সাউন্ড বক্স নিতে পারেন, ঠিক আছে, বা লেনোভো নিতে পারেন, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ওটিজি কেবল, পপ সকেট, ফিঙ্গার থাকতেছে। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য বেশি গিফট রাখছে, যারা ক্যাশে নেবেন তাদের জন্য শিউ শর্ট এই পি নাইন থাকতেছে, অথবা একটা অ্যাপেলের এয়ারবাডস, ঠিক আছে, অথবা একটা স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
O T G cable, pop socket, finger sleeve, waterproof, বাকি সবগুলো গিফটই থাকবে আপনার, ঠিক আছে।
ওকে
আর এই ফোনগুলো অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনি সব কিছুই পাবেন। আর যারা কিস্তিতে নেবেন কী কী ডকুমেন্ট লাগবে একটু আমি আপনাকে বলি। জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে আপনার ট্রেড লাইসেন্স, গাড়ি চালালে আপনার ড্রাইভিং লাইসেন্স। আর এই মাসে আমাদের নতুন একটা পলিসি অ্যাড হয়েছে, মাত্র যদি বিকাশ থাকে, বিকাশে যদি লাস্ট ছয় মাসে বিশ থেকে পঁচিশ হাজার লেনদেন থাকে, ওই বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। তো এটা সুবিধা হচ্ছে স্টেটমেন্ট হলে আপনি নিতে পারবেন।
ওকে, মানে Nid card আর বিকাশের স্টেটমেন্ট দেখাইলে ওকে,
তো এটা সুবিধা হচ্ছে যারা সাধারণত আপনার মুদি দোকানদার, রিক্সা চালক ভাই বা আপনার যারা সবজি বিক্রি করে, চাইলে তারাও নিতে পারবে এই সুবিধা আপনার।
হ্যাঁ, মানে তারাও তো বিকাশ ইউজ করে মোটামুটি সবাই।
তারাও বিক্রি বিক্রি নর্মাল সবাই করে, নগদ একটা এক হলেই হবে আপনার।
বিকাশ অথবা নগদ দুইটার একটা হলেই হবে নাকি? ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য কি কি অফার রয়েছে?
তাদের জন্য আর বেশি গিফট অফার থাকবে, যেমন তাদের জন্য শিউশর আমরা একটা ইয়ারবাডস রেখে দিচ্ছি আপনার। ইয়ারবাডস যদি ভালো না লাগে আপনি এখানে ওয়াচ নিতে পারেন, ওয়াচ যদি না ভালো লাগে আপনি এখানে পিনার নিতে পারেন, ঠিক আছে। তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি একটা selfie stick, waterproof bag, O T G cable, pop socket, finger sleeve. এই অফারটা শুধু ঈদ উপলক্ষে, ঈদকে কেন্দ্র করে ঈদ পর্যন্ত এই অফারটা আমাদের থাকবে ভাই আপনার। আর এই ফোনের সাথে দুইটা কালার পেয়ে যাবেন আপনার হাতে সুন্দর টাইটানিয়াম কালার, একটা সুন্দর ব্ল্যাক কালার, সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন ভাই।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা দেখে নিলাম ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
আর তারপরে দেখা যাবে হট ফিফটি প্রো, এটা আপনার সতেরো হাজার টাকা ছিল, কোম্পানি ঈদ স্পেশাল, ঈদ উপলক্ষে এটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
আচ্ছা, hot fifty, এটা এটা যেটা দেখালাম hot fifty pro, hot fifty দুটো তো একই রকম দেখা যায় ভাই।
hot fifty pro, এটা hot fifty দেখতে একই রকম, বাট কনফিগারেশন ভিন্ন আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে হট ফিফটি প্রো, যেটা সতেরো হাজার টাকা ছিল, এক হাজার টাকা ঈদ স্পেশাল অফার দিয়ে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আপনি পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। তো ষোলো হাজার টাকা আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, আট একশো আঠাশ। আবার এটার মধ্যে আপনি full H D plus resolution display পাবেন, আটশো নিটস প্লাস এটার ডিসপ্লে, এটার ব্রাইটনেস অনেক ভালো। আর এই ফোনটা খুবই স্মুথ, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা। আর এই ফোনটা ক্যামেরাটা একটু দেখাই আপনাকে, যারা হচ্ছে কম বাজেটে ভালো ক্যামেরার ফোন চান তাদের জন্য এই ফোনটা, কারণ এই ফোনটার মধ্যে হচ্ছে আপনার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা, আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল। আপনি ক্যামেরাটা দেখতে পারেন, ক্যামেরা অনেক ক্লিয়ার। আর ওগুলো প্রত্যেকটা ফোনে আমরা ফ্রন্টে ফ্ল্যাশ আছে, আপনি পাঞ্চুয়াল ডিসপ্লে, ফ্রন্টে ফ্ল্যাশ ইউজ করা।
হুম হুম,
আর ব্যাক ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা পাবেন। যেমন এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, ষোলো হাজার টাকা ফোনে ডুয়েল ভিডিও করা যায়, সামনে পিছনে ভিডিও করতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
ডুয়েল ভিডিও। ওকে ওকে,
আবার চাইলে আপনি ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন, যেমন যখন ভিডিও করবেন আপনার চেহারা ঠিক ব্লার করে ভিডিও করা যায়, যেমন আমার দিকে ধরলে আমার চেহারা ঠিক সব ব্লার হয়ে যাবে আপনার।
চমৎকার। ওকে, আচ্ছা আচ্ছা,
ডিএসএলআর মোডেও ভিডিও করার অপশন আছে এই ফোনটার মধ্যে, ভিডিও করতে পারবেন।
মানে ডিএসএলআর মোডে ভিডিও করার অপশনটা কিন্তু রয়েছে এই ফোনটার মধ্যে, দেখেন ভিউয়ার্স, দারুণ একটা ব্যাপার। আচ্ছা, চমৎকার। এই ফোনটার মধ্যে আর কি আছে ভাই?
আর এই ফোনটার মধ্যে আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। আপনি ষোলো হাজার টাকার ফোনে জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর এই ফোনে পাচ্ছেন আপনার।
হুম হুম
এটার মধ্যে আইপি ফোর ফাইভ ইউজ করা, যেটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলের প্রতিরোধ। অনেক সময় বাইরে বের হলে বৃষ্টির দিনে পলি খুঁজতে হয় ফোনটাকে সেভ করার জন্য, এটা আপনি বৃষ্টির দিনও ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে, যেহেতু আইপি রেটিং ইউজ করে আপনার।
হুম হুম
Side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। আর এই ষোলো হাজার টাকার ফোন, যেটা এক হাজার ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকার ফোন পাচ্ছেন, ষোলো হাজার টাকাতে নিতে হবে না, মাত্র আপনি পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিয়ে যাবেন ভাইয়া সহজ কিস্তির মাধ্যমে।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
বাকি টাকা আপনি ছয় মাসে পরিশোধ করবেন আপনার। আর যারা কিস্তিতেও ফোনটা এই ফোনটা নেবেন আমাদের কাছ থেকে, তার জন্য স্পেশাল আমরা অনেকগুলো গিফট দিয়ে দিচ্ছি। যেমন স্পেশালি এই ফোনের সাথে আরেকটা আমরা জেবিএল সাউন্ড বক্স দিয়ে দিচ্ছি। যদি এটা ভালো না লাগে আপনি একটা এখানে লেনোভো নিকব্যান্ড নিতে পারেন, নি কিস্তিতে নিলে পাবে, বা একটা পি ফর্টি সেভেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে আপনি পছন্দ করে নিতে পারবেন।
কিস্তিতে নিলেও পাবে। ওকে
পাশাপাশি O T G cable, pop socket, finger sleeve সব কিছু দিয়ে দিচ্ছি।
ওকে
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আরও বেশি গিফট রাখতেছি আমরা। যারা এই ফোনটা আমাদের ক্যাশ থেকে আমাদের পারচেস করবে তাদের জন্য আমরা একটা ইয়ারবাডস রাখতেছি, ঠিক আছে। ইয়ারবাডস না লাগলে জেবিএল সাউন্ড বক্স বা পি নাইন বা পি নাইন বা লেনোভো নিকব্যান্ড, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। একটা সেলফি স্টিক রাখতেছি ভাইয়া, ঠিক আছে।
ওকে,
ইয়ারফোন রাখতেছি, pop socket, O T G cable, finger sleeve, water proof, glass protector, everything সব কিছু এখান থেকে আমরা আপনাকে দিয়ে দেবো ভাই আপনাকে এই ফোনটা দিয়ে।
তারপরে দেখাবো আমি hot fifty i, খুব রিজনেবল প্রাইসে এই ফোনটা আপনি ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, ছয় একশো আঠাশ, ছয় জিবি র্যামের সাথে ছয় জিবি র্যাম বাড়িয়ে বারো জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট পাবেন এই ফোনটার মধ্যে, ঠিক আছে। আর এটার প্রাইস রাখতেছে কোম্পানি তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকা। তো চোদ্দো হাজার টাকা আপনি কিনা পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাবেন, যেটা ডুয়েল স্পিকার ইউজ করা, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন।
হুম হুম
পাঁচ হাজার এমএজের লং লাস্টিং ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করে এই ফোনটার মধ্যে। আর এটা ডিসপ্লেতে কিন্তু একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করে, একশো বিশ হার্জ, এটা স্মুথ, খুবই স্মুথ।
একশো বিশ হার্জ,
আর এটা ক্যামেরার কথা বললে পিছনে আটচল্লিশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স ক্যামেরা ইউজ করা, ক্যামেরাও যথেষ্ট পরিমাণ ভালো, সামনে ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, যেটা পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন আপনার, ঠিক আছে।
আটচল্লিশ মেগাপিক্সেল। হুম হুম
আর এই ফোনটার মধ্যে বড় মধ্যে ওই স্প্ল্যাশ প্রুফ জিনিসটা পাচ্ছেন, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলো প্রতিরোধক। আর এটার পিছনে কিন্তু দুটো ফ্ল্যাশ লাইট ইউজ করে, একটা টর্চ লাইটের মতো ইউজ করতে পারবেন, একটা ফ্ল্যাশ লাইট। টর্চ লাইট যেটা পাঁচ মিটার পর্যন্ত দূরে আলো যাবে এই ফোনটা। আর এই ফোনটা আপনার দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার হাতের সুন্দর ব্ল্যাক কালার, একটা সুন্দর টাইটানিয়াম কালার। এই চোদ্দো হাজার টাকার অফিসিয়াল ফোনটা মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি ছয় মাসের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন ভাইয়া। আর যারা কিস্তিতেও নিবে আমাদের কাছ থেকে, আমরা ঈদ উপলক্ষে তাদের অনেকগুলো গিফট দিয়ে দিচ্ছি, যেমন স্পেশাল যারা কিস্তি নেবে একটা জেবিএল সাউন্ড বক্স অথবা পি নাইন অথবা পি নাইন অথবা লেনোভো নিকবেন, তিনটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে কিস্তিতে নিলে, সাথে অরিজিনাল পপ সকেট গ্লাস দিয়ে দেবো। আর যারা ক্যাশে নেবে তাদের তারা বেশি গিফট থাকবে, তার জন্য একটা আমরা সেলফি স্টিক তো শিওর শট রাখতেছি, একটা পি বডি, এখানে একটা জেবিএল সাউন্ড বক্স অথবা পি নাইন অথবা পি বডি সেভেন, তিনটার মধ্যে যে কোনো একটা selfie stick, original pop socket, finger, আটটা থেকে নয়টা আইটেম গিফট আছে শিওর শট ভাইয়া, শিওর শট গিফট থাকবে আপনার।
শিওর শট থাকবে। ওকে, এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটা সুন্দর দুইটা কালার, আপনার হাতে সুন্দর টাইটেনিয়াম কালার, সরি আপনার সুন্দর হাতে ব্ল্যাক কালার, একটা সুন্দর টাইটেনিয়াম কালার।
Titanium colour. আর র্যাম রোম কত বললেন?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, চোদ্দো হাজার টাকা আপনার, চোদ্দো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা। র্যাম কি আরো বাড়ানো যাবে?
জি, ছয় জিবি র্যামের সাথে ছয় জিবি র্যাম বাড়িয়ে বারো জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট পাবেন। প্লাস এটার মধ্যে একশো দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, তিনটা স্লট ইউজ করা আপনার।
এবং একশো আঠাশ জিবি, হ্যাঁ, দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে। ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। ভাই সিমিলার দেখতে আরো একটি ফোন রয়েছে আপনাদের, খুবই
হ্যাঁ, সেম দেখতে রিজনেবল প্রাইসে এন্ট্রি সেগমেন্টে স্মার্ট নাইন আছে।
স্মার্ট।
এটা তিনটা ভেরিয়েন্ট হয়, এটা তিন চৌষট্টি প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার আটশো টাকা ছিল, কোম্পানি পাঁচশো টাকার ঈদ ঈদ স্পেশাল অফার দিয়ে পাঁচশো টাকা ডিসকাউন্ট দশ হাজার তিনশো, মানে চার চৌষট্টি দশ হাজার তিনশো টাকা, চার একশো আঠাশ বারো হাজার টাকা আপনার, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে
তো দশ হাজার টাকার ফোনে আপনি side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম ইউজ করে, এটা সাউন্ড সিস্টেমও খুবই ভালো পাবেন এই ফোনটার মধ্যে আপনার।
ওকে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেন ভাই, দেখতে ভালো লাগবে। হ্যাঁ ওকে
পাশাপাশি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএচের লং লাস্টিং ব্যাটারি, টাইপ সি পোর্টে চার্জিং ইউজ করা, ডুয়েল ক্যামেরা পাবেন পিছনে, সামনে ফ্রন্ট ক্যামেরা পাবেন এইট মেগাপিক্সেল, এটা পাঞ্চ হোল ডিসপ্লে পাবেন।
হুম হুম হ্যাঁ একটু দেখায় দেন ভাই একটু।
আর এটা কিন্তু পিছনে দুইটা ফ্ল্যাশ লাইট ইউজ করে, একটু ফ্ল্যাশ লাইটগুলো দেখায় আপনার, যেমন এই ফ্ল্যাশ লাইটে হচ্ছে পাঁচ মিটার পর্যন্ত দূরে আলো যাবে, টর্চ লাইটের মতন টর্চ লাইটের মতো ইউজ করে, যার গ্রামে হচ্ছে অনেক সময় টর্চ লাইট ইউজ করতে চায়, হ্যাঁ তখন এই টর্চ লাইটটা ইউজ করতে পারবে।
ওকে, এটা টর্চ লাইট এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদে সবাই বাড়ি যাবে, সবাই প্রয়োজন হবে। হ্যাঁ ওকে ওকে
আর এটা হচ্ছে রেগুলার ফ্ল্যাশ লাইট, আর এটার মধ্যে তিনশো ষাট ডিগ্রি ফ্ল্যাশ লাইট আছে, সামনে পিছনে, সামনে পিছনে লাইট জ্বলবে আপনার।
ওকে, সামনে পিছিয়ে দুইটাই আছে। এটা নাকি ভাই পঁচিশশো টাকা হলে কিস্তি দিবেন?
না পঁচিশশো টাকা না ভাই, এটা মাত্র আঠারোশো টাকা, এখন ডাউন পেমেন্ট আমাদের কমাইছে, মাত্র আঠারোশো টাকা ডাউন ভাই
কি বলেন ভাই, মাত্র আঠারোশো টাকা হলেই চমৎকার ফোনটি।
ফোনটা নিয়ে যেতে পারবেন, মাত্র আঠারোশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন ভাই আপনার।
ওয়াও, জোস, অস্থির ভাই। আঠারোশো টাকা হলেই কিন্তু দেখেন চমৎকার একটি ফোন আপনারা নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ পাবেন, মাসে মাসে কিস্তি দিবেন।
এবং ঘরে বসে কিন্তু কিস্তিটা পরিশোধ করার সুযোগটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
পরিশোধ করতে পারবেন। আর এগুলো ফোনগুলো প্রত্যেকটা ফোনে অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার ছয় মাস সব কিছু আছে। আর আমাদের প্রত্যেকটা ফোনেও আটচল্লিশ মান্থের একটা ফুল এনসি গ্যারান্টি দিচ্ছে, এটা টিউবি থেকে সার্টিফাই করা যায়, স্লো বা ল্যাগ ইস্যু আসবে না, যে এত টাকা দিয়ে ফোন নিচ্ছে লং টাইম ইউজ করতে পারবেন কিনা, ওই জন্য একটা ফুল এনসি গ্যারান্টি দিচ্ছে, স্লো বা ল্যাগ ইস্যু আসবে না।
হুম হুম ওকে হুম হুম
আর সারা বাংলাদেশে আমাদের কাস্টমার কেয়ার আছে ভাই আপনার, সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশে আছে,
আর এই ফোনে যারা আমাদের কিস্তিতেও নেবেন তাদের জন্য শিওর একটা লেনোভো নিকব্যান্ড দিয়ে দিচ্ছি আমরা ভাই, নিশ্চিত থাকবে আপনার, ঠিক আছে।
নিশ্চিত থাকবে।
পাশাপাশি লেনোভোর সাথে O T G cable, pop socket, finger sleeve করে দিচ্ছি। আর যারা ক্যাশে নেবেন তারা বেশি গিফট দিয়ে দিচ্ছি আমরা, যারা ক্যাশে নেবেন তাদের সাথে আমি একটা এয়ারবাডস দিয়ে দিলাম, একটা এয়ারবাডস দিয়ে দিলাম, অথবা লেনোভো নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
O T G cable, pop socket, finger sleeve, waterproof bag, glass plate, সাতটা থেকে আটটা item sure shot gift offer আছে, শিওর শট গিফট অফার থাকবে আপনার।
sure shot থাকবে। ও ওয়াও, যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো বর্তমানে মাত্র আঠারোশো টাকার মধ্যে কিন্তু কিস্তিতে নেওয়া যাচ্ছে। এই সুবিধাটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু আছে।
আগে ছিল না,
আর আঠারোশো টাকার এই ফোনটা আবার আমি একটু বলি কী পাচ্ছেন দেখেন, এই ফোনটা কিন্তু যারা ক্যাশ টাকায় নেবেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং কিস্তিতে নিলে পাবেন আঠারোশো টাকায়।
নশো নশো নিরানব্বই,
কি পাচ্ছেন?
আঠাশশো টাকা মাত্র।
Punch hole display, type C port, dual stereo speaker, side mount fingerprint, এছাড়াও কিন্তু আপনার হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লেও থাকে এবং দুইটা লাইট পেছনে এবং সামনে, টোটাল তিনটা লাইট পাবেন, একটা টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, ফ্রন্টে একটি ফ্ল্যাশ লাইট, মানে হিউজ কনফিগারেশন সহ এই ফোনটা মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
অলওয়েজ অন ডিসপ্লে আছে, নিয়ে নিতে পারবেন
দেখেন ভাই, অনেকে চিন্তা করেন ভাই এত হাইলাইট করার কি আছে, ভাই সবার কাছে তো বাজেট থাকে না, যাদের কাছে বাজেট নাই তাদের জন্য আমরা বলছি, যাদের কাছে অনেক টাকা আছে ভাই তারা আপনার ভিডিওটা না দেখলেও চলবে, কিন্তু যাদের খুব প্রয়োজন তারা কিন্তু এটা খুব ভালোভাবেই ফোনটা নিতে পারবে এবং এক বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি সহ।
এবং ঈদের আগে কিন্তু গিফটের অফারও রয়েছে, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। রাজন ভাই, যারা হচ্ছে ঢাকার বাইরে রয়েছে, এই গিফট অফারগুলো বললেন, এগুলো অনেকে কুরিয়ারেও কিন্তু নিতে চায়, পাঠিয়ে দেবেন গিফট সহ?
জি, কুরিয়ার সার্ভিস মাধ্যম, হ্যাঁ গিফট সহ আমাদের পাঠিয়ে দেবো আপনার।
ওকে,
গিফটের ফটো হাতে পাওয়ার পর আপনি বাকি টাকা দিবেন। আর আর একটা জিনিস হচ্ছে যারা কিস্তিতে নেবে, আমরা শুধু কিস্তির সুবিধা ঢাকা বিভাগের মধ্যে দিই, ঢাকার বাইরে আমরা কিস্তির সুবিধা দিই না আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, যারা কিস্তি নেবে তাদের তো দোকানে আসতে হবে।
অবশ্যই আমাদের শপে আসতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ার মার্কেটের নাম, এটা লেভেল সিক্স লিফটের সিক্স, শপ নম্বর ছশো একুশ। অথবা স্ক্রিনে বেশি থাকে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে আমাদের সাথে।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।